আমি পার্থ রায়, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আজকে আমরা একটু কথা বলবো Pakistan টিমের উসমান খানকে নিয়ে। উসমান খানের কথাটা হুট করে কেন আসলো? দিন কয়েক আগে Pakistan দল ঘোষণা করা হয়েছে ওয়ানডে স্কোয়াড। সেই ওয়ানডে স্কোয়াডে উসমান খানের জায়গা হয়নি। উসমান খান এই এই বছরই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে নিউজিল্যান্ডের বিপক্ষে তার ওয়ানডে ডেবিউ হয়েছিল এবং গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে তার Pakistan এর টি টোয়েন্টি ডেবিউ হয়েছিল। কিন্তু এক বছর দুর্দান্ত খেলেছেন, এরপরে হুট করে সেই বছরই তিনি আবার জাতীয় দল থেকে বাদ পড়েছেন। তো এই তিরিশ বছর বয়সী এই ডানহাতি ব্যাটারের জন্য জাতীয় দলের সুযোগ পাওয়াটা, অর্থাৎ Pakistan দলের সুযোগ পাওয়াটা পরবর্তীতে আরো কষ্টকর হয়ে উঠবে। বয়স, ফখর জামান, সায়েম আয়ুব এবং সাহেবজাদা ফারহান, এই চারটা অর্থাৎ সায়েম আয়ুব, ফখর জামান এবং সাহেবজাদা ফারহান যে ধরনের পারফরমেন্স করছেন এবং তার বয়স অর্থাৎ তাদের সঙ্গে তুলনায় তার বয়স যেটা, তাতে আসলে জাতীয় দলে খেলাটা তার জন্য খুবই ডিফিকাল্ট। তবে এই উসমান খান এই তিরিশ বছর বয়সে এসে যখন জাতীয় দলে খেলার স্বপ্ন দেখছেন, এই পথটা তার জন্য খুব সহজ ছিল না। Pakistan অনূর্ধ্ব উনিশ দলে খেলতেন, সেখানে তার সতীর্থ ছিল আজম খান। আমার স্পষ্ট মনে আছে দুই হাজার তেইশ BPL দুই হাজার তেইশ সালে BPL খেলতে এসেছিলেন উসমান খান, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে খেলেছেন। একই ম্যাচে উসমান খান এবং আজম খান অর্থাৎ দুই সতীর্থ সেঞ্চুরি করেছেন। আজম খান প্রেস কনফারেন্স করছেন, উসমান খান প্রেস কনফারেন্সে আসবেন, অর্থাৎ প্রেস কনফারেন্স আজম খানের প্রেস কনফারেন্সটা শেষ হলো, উসমান খান প্রেস কনফারেন্সে কথা বলবেন। এ সময় দুজনের মধ্যে দারুণ একটা খুনসুটি দেখা গিয়েছিল। তখন আজম খান Pakistan ন্যাশনাল টিমে খেলেন। স্থূলকায় দেহ এবং বিভিন্ন কারণে নেপোটিজম, এসব কারণে আসলে আজম খানকে বেশ সমালোচনা হচ্ছিল। ঠিক ওই সময়ই আসলে উসমান খান খুব ভালো একটা পারফর্ম করেন। ওই প্রেস কনফারেন্সটা খুব দুর্দান্ত ছিল। উসমান খান নিজেকে নিয়ে কথা বলছিলেন। তিনি তখন বলছিলেন যে তিনি আসলে স্বপ্ন দেখে সংযুক্ত আরব আমিরাতের হয়ে খেলবেন, কারণ তখন তার যে বয়স হয়েছিল অর্থাৎ আঠাশ বছর বয়স, তখন আসলে Pakistan দলের সুযোগ না পাওয়ায় তিনি আসলে সংযুক্ত আরব আমিরাতে উড়াল দিয়েছিলেন এবং তিনি চাচ্ছিলেন যে আন্তর্জাতিক ক্রিকেটটা তিনি খেলবেন এবং যেহেতু নিজ দেশ Pakistan এর হয়ে খেলতে পারছিলেন না, সেখানে তিনি সংযুক্ত আরব আমিরাতকে বেছে নেন। এবং পরবর্তীতে ওই একই বছরে তিনি ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে আসেন মিরপুর অগ্রণী ব্যাংকের হয়ে। রেলিগেশন লিগের একটা ম্যাচ ছিল, অগ্রণী ব্যাংক রেলিগেশন এড়াতে পারেনি, ওইবার প্রিমিয়ার লিগ থেকে ফার্স্ট ডিভিশনে নেমে যায় এবং উসমান খান খুবই ভালো খেলেছিলেন, চুরানব্বই বা বিরানব্বই রান করেছিলেন। ওই ম্যাচটা খেলার পরে তিনি বাংলাদেশি বেশ কয়েকটি গণমাধ্যমকে ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউতে তিনি আসলে বলছিলেন যে আমি আসলে খুব ভালো ক্রিকেট খেলি, তারপরে Pakistan দল আমাকে আসলে নিতে চায় না বা নেয় না, নেপোটিজম করে এবং বিভিন্ন ধরনের অভিযোগ তার মধ্যে ছিল। ওই সময়ে তিনি যখন ইন্টারভিউটা দিচ্ছিলেন, ইন্টারভিউগুলো গুলো দিচ্ছিলেন, তখন আমি ঠিক ক্যামেরার পেছনে দাঁড়ানো ছিলাম।
দাঁড়িয়ে উসমান খানের স্ট্যাট গুলো দেখছি, অর্থাৎ পরিসংখ্যানটা দেখছিলাম, তার সাম্প্রতিক পরিসংখ্যান বা সবকিছু দেখছিলাম। তো দেখার পরে আমার যেটা মনে হয়েছে যে উসমান খান আসলে বিশ্বাসই করতে পারতেন না, বিশ্বাসই করতেন না যে পারফরমেন্সটা তার খারাপ। অর্থাৎ তিনি আসলে যে পারফরমেন্স করেছেন এই পারফরমেন্স জাতীয় দলের সুযোগ পাওয়া যায় না, জাতীয় দলের পারফর্ম সুযোগ পেতে হলে আরো ভালো পারফর্ম করতে হবে। এই কারণে তিনি আসলে জাতীয় দলের সুযোগ পাননি, এটা তিনি মানতে পারছিলেন না। যাই হোক, এরপরে তিনি আসলে একটা ভালো একটা সময় কাটিয়েছেন, PSL এ ভালো করেছেন, Pakistan এর ঘরোয়া ক্রিকেটে ভালো ক্রিকেট খেলেছেন। সব মিলিয়ে তিনি খুবই পরবর্তীতে দুই হাজার চব্বিশ অর্থাৎ এক বছর পরে আসলে তিনি জাতীয় দলের সুযোগ পেয়েছেন। জাতীয় দলের সুযোগ পাওয়ার পর একটা কৃতজ্ঞতা প্রকাশ করে বিশাল একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে তিনি কৃতজ্ঞ এবং সবকিছু, এবং সংযুক্ত আরব আমিরাত থেকে তিনি চলে এসেছেন। অর্থাৎ যে নাটকীয়ভাবে আসলে Pakistan দলে তার জায়গাটা হয়েছিল, জাতীয় দলের সুযোগ পাওয়া না বা Pakistan দলের সুযোগ না পাওয়া না পাওয়া নিয়ে একটা দ্বিধা ছিল, দ্বন্দ্ব ছিল, সবকিছু ছিল এবং সবকিছু মিটিয়ে তিনি যেভাবে জাতীয় দলের সুযোগ পেয়েছিলেন, তিনি ঠিক ওই জায়গাটা ধরে রাখতে পারেননি। ধরে রাখতে পারেননি এই ভিত্তিতে তিনি আসলে I L T twenty, P S L, B P L এবং Pakistan এর ডোমেস্টিক ক্রিকেটে কখনো পারফর্ম করেছেন, কখনো পারফর্ম করতে পারেননি। এই যে কখনো পারফর্ম করতে পারা এবং কখনো পারফর্ম করতে না পারা, এইটার কারণেই মূলত তাকে আসলে জাতীয় দলের স্টেবল একটা জায়গা দেওয়া সম্ভব হয়নি। এবং এই স্টেবল জায়গাটা দেয়া সম্ভব না হওয়ার কারণেই সাম্প্রতিক সময় তিনি Pakistan এর ওয়ান ডে স্কোয়াড থেকে বাদ পড়েছেন। টি টোয়েন্টি স্কোয়াড থেকে তো আরো কিছুদিন আগেই বাদ পড়েছিলেন গত বছর, এবার তিনি ওয়ান ডে স্কোয়াড থেকেও বাদ পড়েছেন। এই যে উসমান খান, এই উসমান খান আসলে কখনো বিশ্বাসই করতেন না যে পারফর্ম করলে জাতীয় দলে চান্স পাওয়া যায়। তিনি বিশ্বাস করতেন যে তিনি নেপোটিজমের কারণে আসলে দলের সুযোগ পাননি। তিনিই কিন্তু প্রমাণ করেছেন যে পারফর্ম করলে দলের সুযোগ পাওয়া যায় এবং পারফর্ম না করলে দল থেকে বাদ পড়তে হয়। এই যে পারফর্ম করতে না পারা এবং দল থেকে বাদ পড়া, তারই তারই দেখানো পথ। যাই হোক, শেষ পর্যন্ত আসলে উসমান খান পরবর্তীতে আবার কখনো জাতীয় দলের সুযোগ পাবেন কিনা পারফর্ম করে, সেটা আসলে সময় বলে দেবে। কারণ Pakistan এর মতো দেশে আসলে কখন তিরিশ তিরিশ বছর বা বত্রিশ বছরটা আসলে একটা কোনো ব্যারিয়ার না, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সে জাতীয় দলে খেলার অভিজ্ঞতা আছে, দেখা গেছে যে অনেকে খেলেছেন। উসমানের ক্ষেত্রে হয়তো বা সেটা হতে পারে, কিন্তু উসমানকে তার আগে নিজেকে প্রমাণ করতে হবে। উসমানকে আসলে নিজেকে সেভাবে প্রমাণ করতে পারবেন কিনা সেটাই এখন দেখার অপেক্ষা। এই উত্তরটা আসলে সময় দিবে। সবাইকে ধন্যবাদ।